এখন আমি যে জাগাত আছি, ই জাগাটা অইলো গরিব অকলর সাজেক। আপনারা নিশ্চয় আমার কথা হুনিয়া অবাক অইগেছইন, কারণ আসলে ওরে ভাই অকল, ই জাগাত গেলে অনেক ভালা লাগা কাজ করে মনের মধ্যে। বিশেষ করি আমি বারবার ই জাগাত যাই, কারণ ই জাগাত অনেক সুন্দর সুন্দর টিল্লা দেখা যায়, পাহাড় দেখা যায়। কারণ অইলো ই জাগাটা আমরা সিলেটর একটা প্রাকৃতিক পর্যটন কেন্দ্র, বিশেষ করি অনেক সুন্দর, অনেক ভালা লাগে। তো সারা ভিডিওটা আপনারা দেখউক্কা, স্কিপ না করিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালা, আমিও আছি ভালা। আর আজকে আমি এই মুহূর্তে আইছি আলবিনা গার্ডেন, তো বিশেষ করি লেক্সাস গার্ডেন আইছি। তো বিশেষ করি আজকে আমি আইছি লেক্সাস গার্ডেন। তো চাপড়ি প্লেসও তো আমি তার যাই না, কারণ ই আপ প্লেসও চাপড়ি অই যায় আস্তে আস্তে। প্লাস আজকে আইলাম, আওয়ার পরে ঘুরলাম, ভালা লাগলো, এন্ড বেশি টায়ার্ড লাগে, কিতার লাগি জানি না, বাট জাগাটা কি কয়েকবার আওয়ার পরে কি মনে করো এটা আর যাইতে ভালা লাগে না, ওই রকম লাগে। কিন্তু এই জাগাটা কিন্তু অন্যান্য সিলেটর সব প্রাকৃতিক জাগা থাকি সুন্দর আছে। বাট আমি কই প্রাকৃতিক জাগা বলতে এই যে আনারস বাগানগুলা থাকি সব থাকি সুন্দর আনারস বাগান আমার কাছে ওগু লাগে। আর এটা পড়ছে পীরর বাজার, তো ওটার কিছু ভিউজ আমি তুকাই তুকাই দেখাইমু, ওগুন দেখবার লগে থাকবা।
গাইজ, বিশেষ করিয়া জাগাটা কি অনেক সুন্দর, আর সব থাকি সুন্দর ও রেলিংটা। রেলিংটা আসলে অনেক ভালা লাগে, আর আলাদাভাবে সুন্দর তানর পাঞ্জাবি। এন্ড বিশেষ করিয়া তারা কি কিতা কলেজ তো ইয়া বাগিয়ে ভাই দিয়া, সারাদিন ভাই মারছন। অনেক সুন্দর এন্ড ভালা লাগে। এন্ড মেবি আমি আরো কিছু দেখাই আপনারারে, ও ভাই, কি ও সাইড থেকে দেখাই। ও আবার আছে সাজেকর মতো কি সম্পূর্ণ সবটা করছন। আর বিশেষ করি ওই দেখউক্কা, ইন থাকি আমরা ও সিঁড়ি অনো যাইমু। ওই দেখউক্কা কত সুন্দর প্লেস, আলাদা একটা মুভমেন্ট।
ওয়াও।
তো বিশেষ করে আমরা তো নিচে যাই, গিয়া দেখি কিতা দেখা যায়।
তো বিশেষ করিয়া এখন যে জাগাটা দেখতে পারো আমার পিছনে, আসলে জাগাটা একটা উপরে একটা ঘর বানানি হইছে। ও যে ওটা গারো এরা যেরকম উপরে ঘর বানায়, কিন্তু মূলত পর্যটনর লাগি মানুষ বইয়া রেস্ট লইতা, মজা করতা, প্লাস টাইম পাস করতা জাগাও আছে। প্লাস আমি আরেকটু দেখাই ও সাইডটাও, ওই যে এই সাইডে আবার আনারস এখন ধরছে না, কারণ আমি হিতো উপর সাইড দেখাই দিই না, উপর সাইডে রোদ খুব প্রচুর পরিমাণে, এই বাইরে উঠছি না বেশ, বা ভিডিও করার বাদে চিন্তা করলাম যে আইছি তো একটা ভিডিও করি। আসলে অনেক সুন্দর এন্ড ভালা লাগে। অন্যান্য যে জায়গা যেটা আপনারা এই জায়গা কি সিলেট শহরের একবারে কান্দাত, পীরর বাজার আইয়া অন থাকি 10 টাকা রিক্সা ভাড়া জন প্রতি, অন থাকি আইয়াও আপনারা ইয়ে করবা, 50 টাকা টিকিট মাত্র কিনিয়াও আপনারা ঢুকবা। আর এক্সট্রা কোনো খাইলে তো টাকা এলা কিছু না, তো আরো কিছু দেখানি যায়নি দেখাইমু। তো গাইজ, বিশেষ করিয়া আমরা আজকের ব্লগ আপনারা যতখান পারছি দেখাইছি, কারণ যতখান পারছি না আমি থুড়াও তুলছিয়া ধরছি, কারণ ইনো আইছি দুই তিনবার কইলাম আইছি তে আপনারা একটা ভিডিও দেই। আর বিশেষ করিয়া আমরা ইনো অনেক জায়গা ফাঁকাইলাম। আর একটা জিনিস বিশেষ করে ইনো দেখছি যে ইনো একটা সুইমিং পুল অইলে সেরা অইলো নে। কারণ অইলো কিতা আমি কই আপনারে, কারণ অইলো গিয়া ইনো খুব বেশি গরম লাগে আর কি। এখন কি আবার গরম লাগতো না, আসরর পরে গরম লাগে না, এর আগে গরম লাগে। প্লাস উঠার পরে আমরা আইছি মনে করো 1-3টা ঘন্টা অইব, বাট অনেক বেশি গরম লাগছে, অনেক সময় রেস্ট লইছি, উপরে উঠে বইছি, উপরে আবার আরামর বাতাস দেয়, প্লাস নিচে আবার বাতাস নাই। তারপরেও মনে করউক্কা আমরা কিছু ঘুরলাম আর কিছু যতখান পারছি তুলিয়া ধরার চেষ্টা করছি। অতখান পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নেক্সট ভিডিও আবার দেখা অইব। আল্লাহ হাফিজ।